এক পর্যায়ে গিয়ে উনি আমাকে যে ভিডিওটা আপনারা, মানে আমার লাইফের সবচেয়ে বড় একটা অ্যাক্সিডেন্ট, যার কারণে, যেই ভিডিওটার কারণে আমি আজকে সমাজে সবার কাছে আমি খারাপ। হ্যাঁ, তো সেই ভিডিওটা উনি এবং ওনার আগের ওয়াইফ মিলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিল। তো আমাকে তো সবাই চিনে, চিনে জানে আমি গান করি, আমি বাউল শিল্পী, আমার কম বেশ একটা ফেস ভ্যালু আছে। তো ওইখানে কিন্তু তার মুখটা সে দেখায়নি, ওইখানে শুধুমাত্র আমার মুখটা ওনারা শো করছে। আচ্ছা, আমার লাইভটা কি ক্লিয়ার কিনা এটা একটু কমেন্টে জানাবেন, তারপর আপনাদেরকে সবকিছু বলবো। আগে দেখেন আমার লাইভটা ক্লিয়ার কিনা। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে লাইভে আসলাম কিছু কথা আপনাদের সাথে যেগুলো না বললেই না, সেই কথাগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসছি। সবাই একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, আর যে যেখান থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো যে বিষয়টা নিয়ে লাইভে আসছি সেটা হচ্ছে, আমার যিনি হাজবেন্ড ছিলেন, এখন নাই, ছিলেন, তো তার সম্পর্কে আগে বলি যে হচ্ছে তার সাথে আমার মানে রিলেশন করে বিয়ে হয়। তো বিয়ের আগে যখন ওনার সাথে আমি প্রেম করতাম, রিলেশন ছিল আমাদের, আমাদের একটা সম্পর্ক ছিল, তখন আমি জানতাম না যে তার বউ আছে কিনা বা বাচ্চা আছে কিনা, কিছুই জানতাম না। তো আমি সাধারণত যেরকম একটা মানুষ একটা সম্পর্কে জড়ায়, আমি ওইভাবেই ওনার সাথে একটা সম্পর্কে ছিলাম। তো আমার মনে তখন কোনো প্যাচ ছিল না, বা অনেকে বলতে পারেন যে প্যাচ ছিল না, আপনি পরবর্তীতে জেনে বিয়ে করছেন। আমি বলতেছি আস্তে আস্তে সবাইকে। তো আমার মনে কোনো ইয়ে ছিল না যে আমি ভাবছি যে সাধারণ যেরকম একটা নর্মাল মানুষ মানে রিলেশন করে, সম্পর্ক করে, ওইভাবেই ওনার সাথে আমি রিলেশনে গেছি। তো যাওয়ার পরে পরবর্তীতে কয়েক মাস যাওয়ার পর, কয়েক মাসও না, অনেক দিন, দীর্ঘ অনেক দিন যাওয়ার পর, আমি জানতে পারছি পরে ওনার ওয়াইফ আছে, ওনার একটা বেবিও আছে।
তো এর মধ্যে ওনার সাথে রিলেশন থাকাকালীন আমি ওনার সাথে ঘুরতে গেলাম কক্সবাজার। যাওয়ার পরে ওইখান থেকে আমি জানলাম। তো ওনার উচিত ছিল আমাকে ওনার ব্যাপারে সবটা জানানো, ঠিক আছে, কিন্তু উনি আমাকে জানায়নি। এক কথায় উনি আমার সাথে প্রতারণা করছে, তো আমি প্রতারণার শিকার। তো এর মধ্যে রিলেশনের মধ্যে সে আমার থেকে টাকা পয়সা অনেক কিছু ইয়ে করছে। আমি তার বার্থডেতে স্বর্ণের রিং আরো অনেক কিছু, অনেক কিছু আমার থেকে নিছে উনি। যাক, ওগুলা না বলি, ওগুলা বললে হয়তো বা এগুলা ছোট লোকের পরিচয় দেওয়া হবে, যেটা ওনার মন মানসিকতা, সেটা আমার না। তো যাক, নিছে, আমিও দিছি। তো এক পর্যায়ে গিয়ে উনি আমাকে যে ভিডিওটা আপনারা, মানে আমার লাইফের সবচেয়ে বড় একটা অ্যাক্সিডেন্ট, যার কারণে, যে ভিডিওটার কারণে আমি আজকে সমাজে সবার কাছে আমি খারাপ। হ্যাঁ, তো সেই ভিডিওটা উনি এবং ওনার আগের ওয়াইফ মিলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিল। তো আমাকে তো সবাই চিনে জানে আমি গান করি, আমি বাউল শিল্পী, আমার কম বেশ একটা ফেস ভ্যালু আছে। তো ওইখানে কিন্তু তার মুখটা সে দেখায়নি, ওইখানে শুধুমাত্র আমার মুখটা ওনারা শো করছে। তো এরপরে গিয়ে ভিডিওটা কিভাবে কি হইলো, আমি তখন সে বাড়িতে তার আগের ওয়াইফের কাছে, আমি জানলামও না। আমি প্রোগ্রামে যাইতেছি, ওই টাইমে গিয়ে দেখি আমাকে মানুষ ইনবক্সে পাঠাইতেছে। তারপর আমি তারে ফোন দিয়ে বললাম যে এগুলা কি। তো পরবর্তীতে এই ভিডিওটা উনি বলল ওনার আগের ওয়াইফ আপলোড করছে, অথচ এটার মধ্যে উনিও জড়িত ছিল, ঠিক আছে, এটার মধ্যে উনিও জড়িত ছিল। তো আমার এখানে ভুল, আমি তারে বিশ্বাস করছি, অন্ধের মতো বিশ্বাস করছি। বিশ্বাস করার কারণে আজকে আমি আপনাদের কাছে, আমার ফ্যামিলির কাছে, আমি আমার যেই শুভাকাঙ্ক্ষী আছে, আমার এলাকাবাসী বা আমার যারাই, মানে আমার প্রতিবেশী, আমার রিলেটিভ যারা আছে, সবার কাছে আমি খারাপ, ঠিক আছে, আমি সবার কাছে খারাপ। তো আলহামদুলিল্লাহ, আজকে তার সাথে আমার সব কিছু থেকে শেষ হইছে।
তার সাথে আমার সবকিছু শেষ হয়ে গেছে। আজকের পর থেকে আমার, মানে, আমি এই নামে কাউকে চিনি না, সেও আমাকে চিনে না। আজকের পর থেকে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমার একটা ছেলে আছে, আমার সুন্দর একটা পরিবার আছে, আমি তাদের নিয়ে বাকিটা জীবন কাটাই দিতে চাই। তো আল্লাহ আমারে বাঁচাইছে। আমার লাইফে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, সেটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত নেওয়া, তারে আমার বিয়ে করা। আমার লাইফের সবচেয়ে বড় একটা ভুল ডিসিশন যে তারে আমি বিয়ে করছি, তার সাথে আমার রিলেশন হয়েছে। স্মৃতি, কেমন আছো? তো আপনাদের এটাই আমার খোলাভাবে বলার ছিল, আমি বললাম, কারণ সবাই তো আমাকে ভালোবাসেন, ভালো না বাসলে এখন আমি এই জায়গায় থাকি না, ঠিক আছে? তো আমার যেই দর্শকবৃন্দ আছেন, আমার যেই গানের ভক্তবৃন্দ আছেন, আমাকে যারা ভালোবাসেন, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী যে আমার এরকম একটা অ্যাক্সিডেন্টের জন্য। এরকম কোনো ভুল আর আমার দ্বারাই আপনারা পাবেন না। নেক্সট টাইম এরকম আর কিছু আমার হবে না। যা হয়েছে এটা আমার, এটা আমি স্বীকার করি, এটা আমার ভুলের কারণে হয়েছে। তারে যদি আমি বিশ্বাস না করতাম, মানে বিশ্বাস যদি না করে, মানে আমি ওনার সাথে এই ভিডিওটা যদি আমি ইয়ে না করতাম, তাহলে হয়তো বা আজকে আমার এরকম পরিস্থিতিতে সম্মুখীন হওয়া লাগতো না, ঠিক আছে? তো এটা আমারই ভুল। তো আমার ভুল যেহেতু, অবশ্যই আমার এটা আমার ইয়ে দিতে হবে, খেসারত দিতে হবে। তো তার জন্য আমি মানে সবার কাছে দুঃখিত, সরি। যে কি বলবো, আসলে আমার এটার ভাষা নাই বলার। তো আমি চাইলেই ওনার নামে মামলা করতে পারতাম, অনেক কিছুই করতে পারতাম, কিন্তু আমি ওনাকে প্রকৃত সত্যিকারে ভালোবাসছিলাম। ভালো না বাসলে তো আর এত বড় মানে বিশ্বাস করে আমি ঠকতাম না, যদি আমি তার মন থেকে ভালো না বাসতাম বা মন থেকে বিশ্বাস না করতাম, ঠিক আছে? তো এটা আমার ভুল, আমার ভুল যেহেতু, এর জন্য আমি খেসারত দিতেছি।
তো সবাই এর জন্য আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন। আমার সামনের দিনগুলো যেন আমি ভালোভাবে চলতে পারি, ভালোভাবে আপনাদের সামনে ভালো মানে গান দিয়ে হোক আপনাদের ভালোবাসা মন অর্জন করতে পারি, সেটাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন তাদের নিয়ে আমি থাকতে পারি, ভালো মতো চলতে পারি। এটাই বলার ছিল।